২১ দফা দাবিকে সামনে রেখে ভূমিপুত্র অধিকার মঞ্চের সদস্যরা বৃহস্পতিবার কুনুস্তরিয়া এরিয়া প্রবন্ধক এসসি মিত্রের সঙ্গে একটি বৈঠক করেন, যার মধ্যে ভূমি মালিকদের কর্মসংস্থান, এলাকার উন্নয়ন এবং ভূমি অবক্ষয়ের সমস্যা ছিল প্রধান। এর আগে ২৩শে নভেম্বর পলাশিয়া এজেন্ট কার্যালয়ের সামনে বিক্ষোভ করে এসব দাবি দাওয়া নিয়ে স্মারকলিপি জমা দেওয়া হয়। বৈঠক শেষে ভূমিপুত্র অধিকার মঞ্চের সাধারণ সম্পাদক নয়ন গোপ ও বাউরি সমাজ শিক্ষা সমিতির রাজ্য সভাপতি সুমন্ত বাউরি বলেন, প্রকল্পের জন্য যাদের জমি নেওয়া হয়েছে তারা এখনও চাকরি পাননি। ইসিএল এর ৪০০ জনের চাকরি দেওয়ার কথা বলা হলেও এখনও পর্যন্ত চাকরি পেয়েছেন মাত্র একজন। বাকিদের চাকরির কাগজপত্র ইসিএল সদর দপ্তরে ঝুলে আছে। এসব কাগজপত্র দ্রুত নিষ্পত্তি প্রশাসনের গাফিলতির অভিযোগ করেন তারা।
২৩ তারিখে ভূমিপুত্র অধিকার রক্ষা ভূমিপুত্র মঞ্চের পক্ষ থেকে আমরা জিএম সাহেব এজেন্ট মহোদয়কে একটা স্মারকলিপি দিয়েছিলাম পাঁচটা গ্রামের সমস্যা নিয়ে, পলাশিয়া, কুলডাঙ্গা, ঘোষপুকুর, ঢান্ডাড্ডি। আপনারা জানেন পলাশিয়া বেলবাদ একটা এমডিও প্রজেক্ট, যেখানে ১০০০ একর জায়গা নেওয়া হবে, ৪০০ এমপ্লয়মেন্টের ব্যাপার, এলাকার ডেভেলপমেন্টের ব্যাপার, সমস্ত বিষয়গুলির আমরা একটা নীল নকশা ম্যানেজমেন্টের কাছে আজকে আমরা রেখেছি। এবং আমাদের কিছু কিছু বিষয় ম্যানেজমেন্ট এগ্রিড করেছেন যে পয়েন্ট ওয়াইজ প্রত্যেকটা বিষয়ে ফেজ ওয়াইজ পার্ট পার্ট করে ডেভেলপমেন্টের কাজ এবং এমপ্লয়মেন্টের ব্যাপারে ম্যানেজমেন্টের যে ল্যাক আছে সেটাও তারা স্বীকার করেছেন, কারণ এখনও পর্যন্ত মাত্র একজন ছাড়া আর কাউরি চাকরি হয়নি। এবং আমরা বলেছি ১০টা ফাইল যে হেডকোয়ার্টারে পড়ে আছে, immediately as soon as possible ১৫ দিনের মধ্যে তাদেরকে যেন জয়েনিং দেওয়া হয়। এবং আমরাও লক্ষ্য করছি ম্যানেজমেন্টের কী অ্যাক্টিভিটি। ম্যানেজমেন্ট তার জায়গায় যদি দাঁড়িয়ে থাকে, ধান্ডাডি বিদ্যুৎ কানেকশন থেকে আরম্ভ করে পলাশিয়া কুলডাঙ্গা বিদ্যুৎ কানেকশন থেকে ডেভেলপমেন্টের প্রোগ্রামে, তাহলে ম্যানেজমেন্ট আমাদের কাছে কোঅপারেশন সহযোগিতা পাবে। ম্যানেজমেন্ট যদি মনে করে যে আমরা ভিলেজারদেরকে ললিপপ খাওয়ালাম, তাহলে পলাশিয়ায় যে মিটিং হয়েছিল।
অধিকার মঞ্চের পক্ষ থেকে বিভিন্ন সামাজিক সংগঠনের সমন্বয়ে আমরা যে ডেপুটেশন দিয়েছিলাম, যে আন্দোলন করেছিলাম, তার দ্বিতীয় পর্যায়ের আলোচনা আজকে আমরা জিএমের সাথে করলাম। এবং সেখানে আমাদের যে ২১ দফা দাবি ছিল, বেশিরভাগ দাবি জিএম কর্তৃপক্ষ মেনেছেন। এটা ভূমিপুত্র অধিকার মঞ্চের জন্য একটা বড় জয়। এবং আগামী দিনে যদি আমরা সবাই গ্রামবাসীদেরকে নিয়ে এককভাবে মুভমেন্ট করতে পারি, যেসব গ্রাম আছে, বিশেষ করে কুলডাঙ্গা, এদিকে ধানডাডি থেকে আরম্ভ করে পড়শিয়া অঞ্চলের আর আশেপাশে যে গ্রামগুলো আছে, তারা যদি আমরা মিলে এককভাবে আন্দোলন করতে পারি, তো আমাদের মনে হয় যে যেসব দাবি আমরা রাখছি তার যুক্তিযুক্ততা একটা আছে এবং আগামী দিনে সব কাজেই আমরা ম্যানেজমেন্টকে বলে কহে করাতে পারবো।
প্রশাসন যদি গ্রামবাসীদের অধিকার থেকে বঞ্চিত করতে থাকে তাহলে আন্দোলন আরও তীব্র করা হবে বলে জানান তিনি। কুনুস্তরিয়া এরিয়ার মহাপ্রবন্ধক এসসি মিত্র বলেন, ইসিএল এর নিয়ম অনুযায়ী চাকরি সংক্রান্ত বিষয়গুলি অগ্রাধিকার দেওয়া হবে। সিএসআর আওতায় এলাকার উন্নয়নের কাজ ত্বরান্বিত করা হবে বলেও আশ্বাস দেন তিনি। Subrata Bauri, LCW India, Jamuria.
সমীর ডিজিটাল ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।